হালদা ফিল্মে অবশ্যই একটা মেয়ের ক্যারেক্টারে পাচ্ছেন, অবশ্যই একটা মেয়ের ক্যারেক্টারেই পাচ্ছেন। ক্যারেক্টারটার নাম হাসু। আম, যতটুকুন বলা যায় খুব সাহসী একটা ক্যারেক্টার, খুব সাহসী একটা টিনেজ মেয়ের ক্যারেক্টার, যে আম, অনেক প্রতিকূলতা থেকে নিজেকে বাঁচিয়ে চলতে শিখেছে এবং চলে সে, এরকম একটা ক্যারেক্টার, অনেক সাহসী একটা ক্যারেক্টারে আপনারা আমাকে পাবেন, মানে এই ক্যারেক্টারটাকে পাবেন।
আগের ক্যারেক্টার মতো সেম না, জাহিদ ভাই বললো ওটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে, আপনার জন্য কিরকম?
অবশ্যই আমাদের কাছে যে কোনো ফিল্মই আমাদের কাছে চ্যালেঞ্জ, not only film, যে কোনো কাজই আমাদের কাছে চ্যালেঞ্জ। সো প্রত্যেকটা নতুন নতুন ক্যারেক্টার প্লে করা বা নতুন নতুন কাজকে অ্যাকসেপ্ট করা এবং চ্যালেঞ্জ হিসেবে নেওয়া আমাদের ধর্ম, আমাদের কাজ। কারণ দর্শকরা আমাদের উপর ডিপেন্ড করে, আমাদেরকে চ্যালেঞ্জিং কাজে দেখতে পছন্দ করে, এই জন্য আমরা চ্যালেঞ্জগুলো নিতে সাহস বোধ করি, সাহস পাই। সো এটাও আমাদের কাছে প্রচণ্ড চ্যালেঞ্জের একটা কাজ। এবং এই স্ক্রিপ্টটা থেকে শুরু করে কাজটা থেকে শুরু করে যেই লোকেশনে আমরা কাজ করব, যেই স্ক্রিপ্টের উপরে এবং যে ডিরেক্টরের কাজ করব, মানুষের এক্সপেকটেশন লেভেল সেই রকম থাকবে এবং এটা আমাদের কাছে সেই রকম চ্যালেঞ্জের উপরে, মানে চ্যালেঞ্জের কাজই হয়ে থাকবে।
হালদা নিয়ে দর্শকদের কি বলতে চান?
দর্শকদেরকে এতটুকুনি বলবো যে আম, আমরা অনেক পরিশ্রম করে কাজ করি, অনেক অনেক চ্যালেঞ্জ নিয়ে, অনেক বিপদ ঠেলে কাজ করি শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের ভালো লাগবে, আপনারা দেখবেন, হলে এসে দেখবেন, এটাই আমাদের আ, আশা আকাঙ্ক্ষা, এটা আমাদের চাওয়া পাওয়া আপনাদের কাছে। তো আপনারা সবাই আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন এবং আপনারা যত অ্যাপ্রিসিয়েট করবেন ভালো কাজে, তত আমরা ভালো কাজ আপনাদেরকে দিতে পারবো। এবং আমরা চাইবো যে আমরা কষ্ট করে যেহেতু কাজটা করবো, আপনারা সবাই হলে এসে সিনেমাটা দেখবেন এবং আমাদেরকে জানাবেন।
Thank you.
Thank you. বাহ, ছোট্ট প্রশ্ন, ভালো লেগেছে।